আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজ নবম দশম শ্রেণীর নিমগাছ গল্পটি নিয়ে আলোচনা করব। নিমগাছ লিখেছেন বনফুল। বনফুলের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। নিমগাছ একটি প্রতীকী গল্প। এখানে গৃহবধূ লক্ষ্মী বউটির প্রতীক হিসাবে নিমগাছকে ধরা হয়েছে। নিমগাছ গল্পটি অদৃশ্যলোক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নিমগাছের সাথে তুলনা করা হয়েছে একটা লক্ষ্মী বউয়ের। এবার আসি আমরা মূল গল্পতে। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ। অর্থাৎ নিম গাছের ছাল কেউ ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, সেটা চুলকানিতে লাগাবে, তাই ওই পানিটা ঢালবে। পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে, অর্থাৎ পাতাগুলো পিষে অনেক সময় চুলকানিতে লাগানো যায় এবং খাওয়া যায়। কেউ বা ভাজছে গরম তেলে। খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে। চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ। এই নিম গাছের পাতাটা চর্মরোগের জন্য খুবই উপকারী। কচি পাতাগুলো খায়ও অনেকে, অর্থাৎ এই নিম গাছের পাতা, কচি পাতা অনেকে এমনি কাঁচাই খেয়ে ফেলে কিংবা ভেজে বেগুন সহযোগে। যকৃতের পক্ষে ভারী উপকারী, অর্থাৎ এটা বেগুন সহযোগে অনেকে ভেজে খায়, এটা যকৃতের জন্য অনেক উপকারী। কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে। অর্থাৎ নিম গাছের ডাল দিয়ে অনেকে যে ম্যাসাজ করে, সেটা আমরা জানি সকলেই, এটাতে দাঁত অনেক ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। কবিরাজরা নিম গাছের খুবই প্রশংসা করে, কারণ নিম গাছের প্রত্যেকটা জিনিসে উপকার। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, অর্থাৎ কবিরাজরা এটার খুবই কদর করেন এবং বিজ্ঞরা খুশি হন বাড়ির পাশে নিম গাছ গজালে, কারণ নিম গাছের হাওয়াও খুব উপকারী। নিম গাছের কাঠ দিয়ে খাট বানিয়ে শুলে সেটাও উপকার। বলে নিমের হাওয়া ভালো, থাক কেটো না, কাটে না, কিন্তু যত্নও করে না। নিম গাছ কাটেও না, আবার নিম গাছের যত্নও করে না, কিন্তু নিম গাছের উপকারিতা সবাই ভোগ করে। আবর্জনা জমে এসে চারিদিকে, অর্থাৎ নিম গাছের চারদিকে আবর্জনা জমে যায়। শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আর এক আবর্জনা। অর্থাৎ শান দিয়ে যদি সাইড বাঁধিয়ে দেওয়া হয়, তার ভিতর অনেক পাতা জমে আরও আবর্জনা হয়ে যায়।
হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো। হঠাৎ একদিন ওই নিম গাছের নিচে একটা নতুন লোক এলো। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। মুগ্ধ অপলক দৃষ্টিতে নিম গাছের দিকে চেয়ে থাকলো। ছাল তুললে না, পাতা ছিঁড়লে না, ডাল ভাঙলে না। অর্থাৎ সাধারণ মানুষজন এবং কবিরাজরা যায় সবসময় নিম গাছের উপকারিতা নিতে, অর্থাৎ নিমের ছাল তুলতে, নিমের ডাল ভাঙতে, না হয় নিমের পাতা তুলতে। কিন্তু ইনি এমন একজন লোক যিনি কিনা ছালও তুলল না, পাতাও ছিঁড়ল না, ডালও ভাঙল না। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু, বলে উঠল, বাহ, কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলের বা কি বাহার এক ঝাঁক। অর্থাৎ ইনি নিম গাছের প্রশংসা করছেন যে কি সুন্দর পাতাগুলো, থোকা থোকা ফুল ফুটে আছে। নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশে, নীল আকাশ থেকে সবুজ সায়রে, বাহ। অর্থাৎ সে বলতেছে যে নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ ঘাসের উপর, বাহ, খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। অর্থাৎ ইনি ছিলেন একজন কবি, ইনি কোনো কবিরাজ নয়। কবিরাজরা আসে নিম গাছের প্রশংসা করতে না, নিম গাছ থেকে ডাল, পাতা কিংবা ছাল তুলতে। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়। অর্থাৎ নিম গাছটার তখন ইচ্ছা করলো যে আমি নিম গাছটার লোকটার সঙ্গে চলে যাই, সে আমার এত প্রশংসা করছে, কিন্তু পারলে না। মাটির ভিতরে শিকড় অনেক দূরে চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। অর্থাৎ এখানে নিম গাছের ইচ্ছা করছিল যে কবির সঙ্গে সে যেন চলে যেতে পারে, কিন্তু সে যেতে পারল না। কেন যেতে পারল না? কারণ শিকড়ে তাকে আটকায় রাখছে। তারপরে দেখো, ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা। অর্থাৎ এই নিম গাছটার সঙ্গেই এই লক্ষ্মী বউটার তুলনা করা হয়েছে। নিম গাছ যেমন কবির সঙ্গে যেতে চেয়েছে কিন্তু যেতে পারেনি, ঠিক তেমনি লক্ষ্মী বউটা বাড়ির সকলের মায়ার জালে আবদ্ধ, মায়ার টানে আটকে গিয়েছে, যার জন্য বাড়ি ছেড়ে যেতে পারে না। একটা বউ সংসারের সমস্ত কাজ করে, সকলের খেয়াল রাখে, কিন্তু তার খেয়াল কেউই রাখে না। যেমন নিমগাছ, নিমগাছ সবারই উপকার করে, কিন্তু নিম গাছের খেয়াল কেউ রাখেন না। ঠিক তেমনি লক্ষ্মী বউটা প্রত্যেকটা ফ্যামিলির এক একটা করে বউ, তারা সমস্ত কাজ করে, সমস্ত হচ্ছে বাড়ির লোকের উপর খেয়াল রাখে, তাদের অসুখ বিসুখ হলে দেখাশোনা করে, কিন্তু লক্ষ্মী বউটা খেলো কি না খেলো এটা কেউ দেখে না। ঠিক তেমনি লক্ষ্মী বউটারও মন চায় যে আমি চলে যাই, কিন্তু সে যেতে পারে না। সংসারে স্বামী, সন্তান সবার মায়ার জালে আবদ্ধ হয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার আমাদের দেখা হবে হয়তোবা কোনো একটি গল্প বা একটি কবিতা নিয়ে। আল্লাহ হাফেজ।